সীমা আক্তার ছোট্ট এই মেয়েটি অল্প বয়সেই চায়ের দোকানে চা বিক্রি করে বাবাকে সহযোগিতা করছেন। সকল ছেলে মেয়ের ইচ্ছা থাকে পড়াশোনা করে ভালো কিছু করার। সেই স্বপ্নটি হয়তো সীমা নামের এই ছোট্ট মেয়েটিরও ছিল, কিন্তু পরিবারের যে অভাব, সেই অভাবকে কোনোভাবেই তার বাবা একা সামলাতে পারছিলেন না। তাই তো এই সপ্তম শ্রেণীর ছাত্রী সীমা আক্তার তার বাবার পাশে দাঁড়িয়েছে। চা বিক্রির কাজে প্রতিদিন তার বাবাকে সহযোগিতা করতে চায়ের দোকানে আসে সে। এই ছোট্ট দোকানটি করেই তার বাবা লুৎফর রহমানের সংসারটি চলে।
আমার নাম মুচ্ছামদ সীমা আক্তার, আমি ক্লাস সেভেনে পড়ি, রুম নং চার। আমার আব্বু একা দোকান দোকানটা সামলাইতে পারে না, তার জন্য আমি এখানে থাকতেছি। দোকান না করলে আমরা খাইতে পারি না।
আসসালামু আলাইকুম, আমি লুৎফর রহমান, বাড়ি পশ্চিম কালুয়া, থানা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও। আমার এই এই মেয়েকে নিয়ে আমি চার দোকান করতেছি। কারণ আমার আর্থিক সম্পদ নাই, আমার জায়গা সম্পত্তি নাই, আমার মাত্র আট নয় শতক মাটি আছে, খালি শুধু বালি বালি বছরটা, এমনি আমাদের আবাদি জমি নাই। এখন আমার কোনো বুদ্ধি নাই, এই বাচ্চাটাকে নিয়ে আমাকে দোকান করা লাগে।